ধানে গুল অথবা তামাকের গুঁড়ো একত্রিত পানিতে মিশিয়ে স্প্রে দিলে আসলে কি পোকা ও রোগ দমন হয়? সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে ধানের জমিতে গুল প্রয়োগ করলে কি হয়। তো অনেক চাষি ভাইরা এই দ্বিধাদ্বন্দ্ব পড়ে থাকেন, বিভিন্ন ভিডিও পাবেন আপনারা যে গুল দিলে পোকা দমন হয়। তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো সম্মানিত চাষি ভাইরা, মূলত ধানের জমিতে গুল ব্যবহার করা এটি একটি অপ্রচলিত কৃষকদের একটি পন্থা, যারা বিভিন্ন রিসার্চ ছাড়াই এটা ব্যবহার করতেছে। এটা নিজের মন মানসিকতার ইচ্ছায় তারা এটা ব্যবহার করে থাকে। তো আসলে যদি গুল দিয়ে পোকা দমন হতো তাহলে এত নামি দামি কোম্পানিরা বিভিন্ন ধরনের শক্তিশালী কীটনাশক বা ছত্রাকনাশক বাজারজাত করতো না বা নিয়ে আসতো না। বিশেষ করে বিজ্ঞানীরা দীর্ঘ গবেষণার পর বিভিন্ন রিসার্চের মাধ্যমে তারা ভালো ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের কেমিক্যাল নিয়ে আসতেছে, যে ওষুধগুলো তারা ব্যবহার করে সাকসেস এবং রেজাল্ট ভালো। তো যদি গুল দিয়ে যদি আসলে পোকা দমন হতো তাহলে এই ওষুধগুলো তারা নিয়ে আসতো না এবং তৈরি করতো না, বা বিজ্ঞানীরা এটা গবেষণা করে নিয়ে আসতো না যদি গুল দিয়ে পোকা দমন হতো। তো এটি একটি ভ্রান্ত ধারণা। যারা কৃষক ভাইরা আছেন তারা অনেকেই হয়তো বা বিভিন্ন কীটনাশকের সাথে অ্যাডজাস্ট করে এই গুল মিশিয়ে স্প্রে করে। আপনারা যদি এই গুলটা যতটুকু এর ক্ষমতা আছে, ধারণ ক্ষমতা, তো বিশেষ করে আপনি যদি পানিতে ছেড়ে দেন এর কার্যকারিতা থাকবে না। হয়তোবা আপনার এটা যারা খান বা ব্যবহার করেন তারা হয়তোবা নিতে একটু যে এর ঘ্রাণটা বা উড়ে এসে একটু নাকের মধ্যে যদি গন্ধটা আসে, সেক্ষেত্রে আমরা বুঝি যে অনেক পাওয়ারফুল ধক। বা এক্ষেত্রে আপনারা যখন এটা পানিতে ছেড়ে দিবেন সেক্ষেত্রে কিন্তু এর কার্যকারিতা থাকবে না। তো সেক্ষেত্রে হবে কি, আপনি যে ভালো ধরনের একটি কীটনাশক নিয়ে আসলেন বাজার থেকে, ড্রামে মিশানোর সাথে বা এটি আপনারা ঢেলে দেন, একত্রিত স্প্রে করার ক্ষেত্রে হয় কি ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ হিতে বিপরীত হতে পারে। তো এটি একটি পরিবেশগত দিক থেকে ঝুঁকিপূর্ণ। আপনারা অবশ্যই এটি ব্যতি রেখে আপনারা ভালো ধরনের কীটনাশক সময় মতো স্প্রে করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। অযথা তামাকের গুঁড়ো অথবা গুল ব্যবহার করে সময় অপচয় এবং অস্বাস্থ্যকর ঝুঁকিতে বা ফসলের কোনো ধরনের সমস্যা থেকে বাঁচতে হলে অবশ্যই এটিকে এড়িয়ে চলতে হবে। আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসারদের সঙ্গে কথা বলে আপনারা ব্যবহার করতে পারেন। আমি মনে করি রোগ ধরার আগে যদি আপনারা পোকার ওষুধ, পচনের ওষুধ সময় মতো স্প্রে করতে পারেন ভালো কোম্পানির, সেক্ষেত্রে আপনি কার্যকারিতা রেজাল্ট পাবেন। অযথা এই গুল বা তামাকের গুঁড়ো ব্যবহার করে কোনো ফায়দা পাবেন না। অযথা আপনারা অনেক সময় মানুষ ভিডিও আপলোড দিতেছে, সেগুলো দেখে উপকৃত হচ্ছেন, এতে কিছু উপকৃত হওয়ার কোনো কারণ নেই। আপনারা সঠিক পন্থাটা অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশেষে একটি কথা বলবো, Razu Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন।